আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা আজকের ভিডিওতে আমরা মুসাফা করার দোয়া বাংলা উচ্চারণ ও অর্থ সহ শিখবো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন দুজন মুসলমানের পরস্পর সাক্ষাতে কোনো কথা বলার আগে সালাম প্রদানের মাধ্যমে কুশল বিনিময় করতে হয় সালাম ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সালামের ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে এটা শুধু অভিবাদন নয় আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার অন্যতম অসিলা অভিবাদনের সঙ্গে সংশ্লিষ্ট অন্যতম আরেকটি বিষয় হল মুসাফাহা এটি সম্মত জায়েজ কাজ হাদিসে এসেছে মুসাফাহা হল সালামের পরিপূরক তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার আটশো চুয়াত্তর একজনের সঙ্গে অন্যজনের হাত মেলানোই মুসাফাহা মুসাফাহা দুই হাতে করতে হয় পরস্পর করমর্ধন করলে মনের কালিমা দূর হয় একে অপরকে ক্ষমা করে দেয় মুসাফাহা মুস্তাহাব পর্যায় রামল। তবে সালামের মতো মুসাফাহার আদেশ এতটা তাকিদপূর্ণ নয় যে পরিচিত অপরিচিত সবার সঙ্গে মুসাফাহা করতে হবে কারো কষ্ট হলে তার সঙ্গে জোর করে মুসাফাহা করার দরকার নেই তবে হ্যাঁ কারো সঙ্গে মুসাফাহা করলে দোয়া পরা চাই হযরত বারাইবনে আজিব রাজিয়াল্লাহ তালানহু বলেন রসুল সাল্লাহ আলিয়ালাম বলেছেন দুজন মুসলমান যদি সাক্ষাতের পর মুসাফাহা করে তবে তারা পৃথক হওয়ার আগেই তাদের ক্ষমা করে দেওয়া হয় তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার সাতশো সাতাশ সাল্লাহ আলাইসাল্লাম থেকে আরও বর্ণিত আছে হজরত হোজাইফা রদিয়াল্লাহ আনহু বলেন যখন কোনো মমিন অপর মমিনের সঙ্গে সাক্ষাৎ করে অতপর সালাম দেয় এবং তার হাত ধরে মুসাফাহা করে তখন তাদের গোনাহগুলো এমনভাবে ঝরে যায় যেভাবে গাছের পাতা ঝরে পড়ে আগমন ও বিদায়কালে সালাম মুসাফা করা রসুল সাল্লামের আমল থেকে প্রমাণিত আল্লাহর লাভের আশায় বেশি বেশি সালাম মুসাফার প্রচলন ও প্রসার ঘটানো উচিত কিন্তু এখন ব্যাপকভাবে দেখা যায় মুসাফার সময় দোয়া পরা হয় না শুধু কুশল বিনিময় করা হয় কেমন আছেন এই কথাই যেন মুসাফাহার দোয়া অথচ অন্যান্য সৌজন্যমূলক কথাবার্তা দোয়ার পরও হতে পারে হাদিসে এসেছে যখন দুজন মুসলিমে সাক্ষাৎ হয় এবং তারা একে অপরের সঙ্গে মুসাফাহা করে আল্লাহর হাম তথা প্রশংসা ও শকর তথা কৃতজ্ঞতা করে এবং আল্লাহর কাছে মাগফিরাত অর্থাৎ ক্ষমা কামনা করে তো আল্লাহ উবাইকে মাগফিরাত দান করেন সোনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার একশো উনসত্তর বর্ণিত হাদিসগুলোর কারণে পূর্বসরী আলেম বুজুর্গরা মুসাফাহার সময় একে অপরের জন্য মাগফিরাতের দোয়া করতেন মুসাফাহা করার দোয়া ইয়ক ফিরুল্ল হুল্য আবার শুনুন হুলেন অর্থ আল্লাহ তালা আমাদেরকেও ক্ষমা করুন এবং আপনাদেরকেও ক্ষমা করুন প্রিয় দর্শক একটু চিন্তা করে দেখুন এটা কত উত্তম বিষয় যে মুসলমানদের পারস্পরিক সাক্ষাতে প্রথমে শান্তি ও নিরাপত্তা কামনা করা হচ্ছে এরপর পরস্পরে ক্ষমার দোয়া করছে মানব জীবনে ইমানের পরে সুস্থতা নিরাপত্তা এবং পরকালে ক্ষমার চেয়ে বড় আর কোনো নিয়ামত আছে কি কোনো কোনো মানুষের ধারণা বিদায়ের সময় সালাম মুসাফাহা করা সুন্নাতের খেলাফ তাদের এ ধারণা ঠিক নয় হাদি শরীফে বিদায়ের সময়ও সালাম মুসাফাহার কথা প্রমাণিত সাক্ষাতে সময় যেমন সালাম দেওয়া সুন্নাত তেমনি বিদায়ের সময়ও সালাম দিয়ে বিদায় নেওয়া সুন্নাত হজরত আবু হরের আদিয়াল্লাহ তালন থেকে বর্ণিত হজরত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সাল্লাম ইশাদ করেন যখন তোমাদের কেউ কোনো মজলিসে পৌঁছবে তখন সালাম দেবে যদি বসতে চায় বসে পড়বে এরপর যখন মজলিস ত্যাগ করবে তখনও সালাম দেবে কারণ প্রথম সালাম দ্বিতীয় সালাম অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ নয় অর্থাৎ উভয়টির গুরুত্ব সমান জামে তিরমিজি হাদিস নম্বর দুই বিদায়ের সময় মুসাফা করাও হাদিস দ্বারা প্রমাণিত কাজায় রহমাতুল্লাহ বলেন আমি আবদুল্লাহ ইবনে ওমর রাজিউল্লাহ তাকালানহোর কাছে ছিলাম যখন সেখান থেকে ফিরে আসব তখন তিনি আমাকে বললেন থামো আমি তোমাকে সেভাবে বিদায় দেব যেভাবে হযরত সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম আমাকে বিদায় দিয়েছেন তখন তিনি আমার হাত ধরে মুসাফাহা করলেন এরপর বললেন ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতী মা'আলিকা বাংলা উচ্চারণ আস্তাউদিউল্লাহ হাদিনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতী মা'আলিকা অনেক সময় দেখা যায় কোনো बुजुर्ग বা বড় ব্যক্তির সঙ্গে মুসাফাহার অনেকে কিছুটা ঝুঁকে যান এটা ঠিক নয় কোনো ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে কি মুসাফাহা করব এ প্রশ্নের উত্তরে হযরত রসুল্লা সাল্লু আলয়ালাম ইরশাদ করেন হ্যাঁ মুসাফাহা করো এরপর জিজ্ঞাসা করা হল তার সামনে কি ঝুঁকতে পারি ইরশাদ করলেন না ঝোঁকা যাবে না তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার সাতশো অনেককে আরও দেখা যায় মুসাফাহার পর বিশেষ করে কোনো বুজুর্গের সঙ্গে মুসাফাহার পর ডান হাত নিজের বুকে মুছে নেন এই প্রচলনের কোনো ভিত্তি নেই ছোট ছোট এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতা জরুরি আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখায় সুযোগ করে দিন